আসসালামু আলাইকুম, Shikdar Travels and ট্যুরিজমের পক্ষ থেকে সকল প্রবাসী ভাইদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ আরেকটি আমিল আদিল ভিসা প্রসেসিং করে কাজ হাতে পেলাম। এই কাজটি দিয়েছিল আমার এক বড় ভাই, সৌদি আরব প্রবাসী আব্দুল মালেক ভাই, ওনার বাসা তুলদারাতে। উনি আমাকে বিশ্বাস করে কাজটা দিয়েছিল। যা হোক, অনেক সুন্দরভাবে কাজটা শেষ হয়েছে। আপনারা যারা জিয়ারা ভিসা প্রসেসিং, আমিল আদিল ভিসা প্রসেসিং বা আমিল মঞ্জিল ভিসা প্রসেসিং অথবা উমরা ভিসায় আপনার ফ্যামিলিকে নিতে চাচ্ছেন, প্যাকেজ করে নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, Shikdar Travels সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার চাহিদা মতো সকল ধরনের কাজ করে থাকি। আন্তর্জাতিক বিমান টিকিট, ডোমেস্টিক বিমান টিকিট, সকল ধরনের স্বল্প মূল্যের টিকিট আমরা বিক্রি করে থাকি। আপনার যদি কোনো ভিসা প্রসেসিং অথবা বিমান টিকিট, মেন পাওয়ার প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাচাই করার জন্য হলেও যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনি একটু দেখতে পারেন যে অন্য জায়গায় যে কাজ করলে তাদের কাজটা কীরকম আর আমাদের কাজটা কীরকম। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।